বিশাল মন্ডল।
বিশাল।
ডুয়ার্সের বিভিন্ন বন জঙ্গল থেকে লোকালয়ে বন্য প্রাণীদের দাপিয়ে বেড়ানো এখন যেন নিত্যদিনের ছবি হয়ে দাঁড়িয়েছে। এরই মাঝে নবতম সংযোজন ঘনবসতি সংলগ্ন খট্টিমারি বাজারের রাতভর হাতির তাণ্ডব। একদিকে কৃষকদের ফসলের ক্ষেত নষ্ট, অন্যদিকে সংশ্লিষ্ট এলাকার বাড়িঘর এবং ঘরে মজুদ ধান সাবার করে দিল হাতি। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া ঝাড়ালতা 2 নং গ্রাম পঞ্চায়েতের খট্টিমারি বাজার সংলগ্ন এলাকার ঘটনা। একদিকে ঘর বাড়ি ভাঙচুর করে ক্ষতির মুখে কৃষক, অন্যদিকে বন্য প্রাণী সম্পর্কে সঠিক ধারণা না থাকায় আতঙ্কে আতঙ্কিত গোটা এলাকা। এলাকাবাসীকে শান্ত এবং সজাগ রাখতে ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সরেজমিনে তদন্ত করে বন দপ্তরের সাথে আলোচনা সাপেক্ষে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছে।
কতটা ভয় আছেন?
আর ভয়ে তো এখানে ভয়ঙ্কর মতন এখানে ভয়।
মানে কি কারণে ভয়?
কি কারণে মনে করে যে ও মতন জন্তু তো দেখে নেই।
হ্যাঁ,
এলা ওই জন্তু দেখিয়া মনে করে যে সুদ দিয়া মনে করে যে উয়ায় ঘাটি বেড়াছে, মানে অংশাংশি করেছে। তো সেজন্যে এখানে বুড়ি তো ভয়ে ভয়ে এখানে মানে পড়ে যাওয়ার মতন, মানে ভাগ্যে পড়ে নাই, মানে এমন আতঙ্ক খাইছে, মানে ও এলা সবসময় এলা খালি ও ঠাকুরটারে ধান্দা দেখাচ্ছে, আতঙ্কে আছে।
মানে আতঙ্কে আছে এখনো। কি নাম ওই ওনার? হ্যাঁ, বাড়িতে কে কে থাকে?
কুন্তলা, কুন্তলা রায়। বাড়িতে বুড়া থাকে, বুড়ি থাকে, দুইজনে থাকে, না কেউ নাই।
মানে দুজনেই থাকে, আর কেউ থাকে না? বাড়িতে লাইন আছে?
বাড়িতে লাইন আছে তো।
আছে না? তো বলছিলাম, এই যে বারবার মানে বনজঙ্গল পেরিয়ে লোকালয়ে বন্যপ্রাণী চলে আসছে, কখনো হাতি কখনো গন্ডার, বিশেষ করে হাতির উপদ্রবটা এখন বেশি বেড়েছে।
হুম হুম হুম
আর প্রত্যন্ত জঙ্গল লাগোয়া এলাকাতে পাশাপাশি এবার একেবারে খট্টিমারি বাজার, যেটা একটা মার্কেট, সেই বাজারেরও এইবার হাতি হানা, কিভাবে দেখছেন এবং কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই দুঃখজনক ঘটনা। আমরা কোনোদিন ভাবিনি যে <clears throat> এরকম যে খট্টিমারি বাজার এলাকায় যে হাতি এসে এভাবে ঘর ভাঙচুর করবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। আশা করি এলাকার লোকজনও কিন্তু ভাবে নাই যে এইভাবে এসে যে হঠাৎ করে আচমকা রাত্রিবেলা এসে মানে ঘর ভাঙবে, এটা কোনোদিন ওরা ভাবতে পারেনি। তো যাই হোক, সকালে আমাকে ফোন করলো আমার এই এলাকারই পঞ্চায়েত, জানালো যে ব্যাপারটা একটু দেখেন। তো <clears throat> যাই হোক, যেহেতু আমি বনবস্তি এলাকায় থাকি, সুতরাং <clears throat> আমি আসলাম, দেখলাম এবং দেখি বাড়িঘর মোটামুটি অনেক ক্ষতি করে দিয়েছেন। পাকা ঘর ছিল, টিনের বেড়া ছিল এবং ভিতরে ধান ছিল, ধানগুলো সব ভেঙে খেয়ে ফেলেছেন। তো খুব <clears throat> ভাগ্যের ব্যাপার যে প্রাণে বেঁচেছেন, এটা হচ্ছে সবথেকে মানে বড় ভাগ্য।
আচ্ছা, এই যে বাজার চত্বর এলাকার মানুষজন, এরা তো মানে বন্যপ্রাণী সম্পর্কে তাদের ধারণা নেই, সেক্ষেত্রে এত বড় একটা ঘটনা ঘটল, রাতে প্রত্যেকে আতঙ্কে রয়েছে।
হুম হুম
বন দপ্তর তরফে এই পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, না, আমি বন দপ্তরকে জানিয়েছি, বন দপ্তর অবশ্যই পদক্ষেপ নেবে এবং যে ক্ষতিপূরণ হয়েছে সেটা অবশ্যই আমি জানাবো। আমি যেহেতু আমি একজন উপপ্রধান এই এলাকারই, আমার একটা দায়িত্ব আছে, সুতরাং এর জন্য আমি পরিদর্শনে আসলাম এবং এটা আমি অবশ্যই এই রিপোর্টটা আমি বন দপ্তরকে দেবো এবং অলরেডি আমি বন দপ্তরকে দিয়েছি।
আর কি মনে করছেন, কাঠ মাফিয়াদের একটা দৌরাত্ম্য উঠে আসছে এই বারবার হাতির আক্রমণের কারণে, যে বনজঙ্গল খালি করে দেওয়া হচ্ছে, যার কারণে বন্যপ্রাণীরা লোকালয়ে ফিরে আসছে, তো এটাকে ঠেকানোর জন্য কি উপায় রয়েছে?
হ্যাঁ, হুম হুম হুম। আর সবথেকে বড় কথা হচ্ছে এলাকার জঙ্গল লাগোয়া বনবস্তি তথা জঙ্গল লাগোয়া যে এফপিসি ইয়েগুলো হচ্ছে, গ্রামগুলো রয়েছেন, প্রত্যেকেই এটা দায়িত্ব নেওয়া দরকার যে এলাকাগুলো যেভাবে <clears throat> আমাদের লোকালয় তো আছেই, প্লাস আমি সবথেকে অনুরোধ করব যে রাজ্য সরকার যদি যে সিএফসি, যেভাবে সিএফসিটা হচ্ছে, সেই সিএফসিটা যে আপাতত এই জঙ্গল মানে এই যে এলাকা গ্রাম লাগোয়া যেগুলো রয়েছে এগুলো যদি সিএফসি যদি না করা হয়, সেক্ষেত্রে কিন্তু হাতিগুলো জঙ্গলেই থাকবে এবং লোকালয়ে বেরোনোর অতটা তারা মানে ইয়ে পাবে না আর কি, সুযোগটা পাবে না।
আচ্ছা।